দক্ষিণবঙ্গের নিম্নচাপের ভ্রুকুটি, 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগ কলকাতাতেও। মাঝের দিন কয়েক দুর্যোগের পর ঝড় বৃষ্টির প্রকোপ খানিক কমেছে দক্ষিণবঙ্গে। গরমের কারণে অস্বস্তি বেড়েছে, তবে আর নয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার মধ্য বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তার জেরে বুধবার থেকে ফের ঝড় বৃষ্টি শুরু হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গ সহ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে জলপাইগুড়ির ওপর দিয়ে আসামের হাফলং বরাবর দক্ষিণ পূর্ব মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাছাড়া মধ্য বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী 24 ঘন্টায় মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তী 48 ঘন্টায় এই নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হবে। তার জেরে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে ফের দুর্যোগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত বাংলা এবং সংলগ্ন উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকতে পারে। ফলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার নিয়ে সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের চেয়ে কম। বুধবার কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। বৃহস্পতিবার উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে দুর্যোগের সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গ এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়।
অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহভর দুর্যোগ চলবে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির 7 থেকে 20 সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির 7 থেকে 11 সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে কোচবিহারেও। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ারেও, জলপাইগুড়ি জেলায়। শুক্র শনিবার উত্তরবঙ্গের জন্য ঝড় বৃষ্টির কোনো সতর্কতা জারি হয়নি। তবে রবিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হতে পারে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে ভারী বর্ষণ শুরু হবে কালিম্পং। দিন কয়েকের ভারী বৃষ্টির জেরে কালিম্পং এবং দার্জিলিংয়ে পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে। ধস নামতে পারে সিকিমেও। টানা বৃষ্টির জেরে তিস্তা, তোর্সা, জলঢাকা নদীতে জলস্তর বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার সকাল থেকে আকাশের মুখ ভার এবং জলীয় বাষ্প বেশি থাকা চলাকালীন ঘামাক্ত পরিবেশ তৈরি। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি সহ ঝড় বৃষ্টির এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। হিমালয় পাদদেশ ঘেঁষে বিস্তৃত মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে আজ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে এদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। এদিকে দক্ষিণ বিহার, উত্তর উড়িষ্যার ওপর দিয়ে বিস্তৃত অক্ষরেখা মৌসুমি। এর মধ্যে মধ্য বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আজ থেকেই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের কারণে মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক সোমনাথ দত্ত জানিয়েছেন। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে। বাংলা এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলে বৃহস্পতিবার সমুদ্র উত্তাল থাকতে পারে। তার জেরে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। উপকূলীয়বর্তী এলাকায় ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের আজ থেকে শনিবার পর্যন্ত 16 তারিখ পর্যন্ত পশ্চিম মধ্য উত্তর বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূল বরাবর সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা। রাজ্য জুড়ে আবহাওয়া বড় পরিবর্তন দেখা দিতে চলেছে। উত্তরবঙ্গে একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ধসের ঝুঁকি সতর্কতা থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে কষ্ট হবে। বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার, শুক্রবার একই ধরনের পরিস্থিতি চলবে, তবে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। রবি সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। বুধবার মূলত মেঘলা আকাশ থাকবে। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা কিছুটা বেশি, আর্দ্রতাজনিত অস্বস্তি প্রবল হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 28.4 ডিগ্রি, যা গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি। আপেক্ষিক আর্দ্রতা 63 থেকে 92 শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। হাওয়া অফিস জানিয়েছে, মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা পরবর্তী 24 ঘন্টায় নিম্নচাপের রূপ নিতে পারে এবং আরও শক্তিশালী হবে। এর প্রভাবে বাংলা উড়িষ্যা উপকূলবর্তী সমুদ্রে মৎস্যজীবীদের আগামী শনিবার পর্যন্ত সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, সিকিম, অরুণাচল প্রদেশ, বিহার, উত্তরাখণ্ডেও এবং হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দেশে আরও বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।